মিঠু কোথায় ঘুমাচ্ছে দেখেন, আমি নতুন খাতা সেলাই করছি, সেখানে এসে ঘুমাচ্ছে। আমাকে দেখে ভয়ে পালাচ্ছিল, বললাম যে ভয় পেও না, এখানে ঘুমাও সোনা। যাই হোক, রান্না করতে চলে আসলাম। এখানে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা করব, আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আসলে শুধু মাছেই চুলকায় না, কিছু মানুষের কথায়ও চুলকায়। কথাটা কে কে বিশ্বাস করেন? যদি আপনারা কেউ এই কথাটা বিশ্বাস করেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমি কিন্তু পুরোটাই বিশ্বাস করি, কারণ খাবারে অ্যালার্জি থাকলে আপনি অ্যালার্জির ওষুধ খেলে অ্যালার্জি সেরে যাবে, কিন্তু মানুষের কথার অ্যালার্জি আপনি ওষুধ দিয়েও সারাতে পারবেন না। কিছু মানুষের মুখে সব সময় অ্যালার্জি থাকে, অন্যকে কিভাবে খোঁচা দিয়ে বা কিভাবে ছোট করে কথা বলবে এর জন্য সব সময়। আর এই লাউটা একদমই কচি ছিল, লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, অনেক মজা হয়েছে। আর এখানে আমি ছোট ছোট যে চিংড়ি মাছটা, এটা শুধু পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করে ভুনা করব। এটা আমার ছোট ছেলের অনেক পছন্দ, তাই ওর জন্যই ভুনা করি। আর এখানে আমি অল্প কিছু ধনিয়া পাতা দিব, বেশি দিব না, অল্প কিছু ধনিয়া পাতা দিব। আর এই চিংড়ি মাছটা খেতে ওর কাছে নাকি ভীষণ ভালো লাগে। আর এই সেই ছোট চিংড়িগুলো দিয়েই আমি লাউটা রান্না করেছি। এই দেখছেন একদম শুকনো শুকনো করে ভুনা করেছি। আর এইটা আমি একটা বাটিতে এখনই আলাদা করে নিব, কারণ আমার ছেলে এটা দিয়ে দুপুরেও ভাত খাবে, রাতেও ভাত খাবে। কারণ ওর চিংড়ি মাছ বলেন আর ইলিশ মাছ দুটাই খুবই পছন্দ করে। মাশাল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন, মাশাল্লাহ। যাই হোক, বড় ছেলে তো কোনো মাছ খায় না, ওকে নিয়ে অনেক প্যারায় থাকি সব সময়। আমরা যেটা রান্না করব ওর জন্য সবসময় আলাদা কিছু করতে হয়। এই যে চিংড়ি মাছ ভুনাটা একদমই হয়ে গেছে, আমি একদম বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই শীতের সিজনটা কেন ভালো লাগে জানেন? সব খাবারে তো ধনিয়া পাতা থাকবে, তারপর এরকম একটা ধোঁয়া ওঠা খাবার খেতে ভীষণ ভালো লাগে। প্রচণ্ড শীতের মধ্যে এরকম ধোঁয়া ওঠানো খিচুড়ি খেতে যা না ভালো লাগে, কি আর বলবো। কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু অনেক পছন্দ করি, তবে আমার চাইতে আমার ছেলে অনেকটাই পছন্দ করে। এইদিকে আমি জলপাই সেদ্ধ করেছিলাম, আচার দিতে আসছি, আর ফোনে কথা বলতে বলতে ওমা গিয়ে দেখি একটু লেগে গেছে, তাই নামিয়ে নিলাম। কারণ কড়াইটা ধুয়ে আবার আমি এখানে তেল দিব, কারণ এখন যদি এই পোড়া কড়াইটার সাথে আচার গুঁড়া আবার ই করতাম তাহলে হতো কি জানেন, এই পোড়াগুলো আচারের সাথে মিলে যেত। আর এই যে ভিআইপি লোকজন, আমি নতুন কাঁথা সেলাই করছি নকশি কাঁথা, উনি এখানে এসে আরামে ঘুমাচ্ছে, আমি একটু ঢেকে দিচ্ছিলাম আর কি। উনি এখন শুধু আরাম খোঁজে। সেই বিড়ালের নাকি অনেকটা শীত, আর ওরও অনেক শীত। আমরা কোথায় যাব, আমাদের গার ভিতরে ঢুকে ঢুকে এসে ঘুমাবে, এটাই হচ্ছে ওর অভ্যাস। তবে আমাদের কাছে ভালোই লাগে। ভুতুর চাইতে মিঠু অনেক মিশুক, আর ভুতু একটু আলাদাভাবে থাকে, সবসময় একা একা থাকতে চায়। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাস্টে বলে দিলাম, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।